হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে এসেছি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের রোড সাইডে এবারের ঈদের জন্য কি কি ব্যাগের কালেকশন আছে আর এগুলোর প্রাইস কীরকম। আজকের ভিডিওতে বাচ্চাদের, বড়দের সকলের ব্যাগের কালেকশন দেখানোর চেষ্টা করব। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগে সবসময়ের মতো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমার হাতে সুন্দর এই ব্যাগটা দেখছেন, এই ব্যাগটার প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা থাকবে। পাঁচশো টাকা হিসেবে এই ব্যাগগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল মনে হয়েছে আমার কাছে। আর এখানে কিন্তু ব্যাগের হিউজ পরিমাণে কালেকশন আছে। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার প্রাইসই পাঁচশো টাকা করে থাকবে। অনেকে জিজ্ঞেস করতে পারে যে আপু নিউ মার্কেটের কোন গেটে এই ব্যাগের কালেকশনগুলো, তাদের জন্য বলে দিচ্ছি এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের রোড সাইডে। নিউ মার্কেটের দুই নম্বর গেটের সামনে যে ওভার ব্রিজটা আছে সেটা দিয়ে আপনারা অপর পাশে চলে যাবেন, তাহলেই দেখতে পারবেন ব্রিজের নিচে এই দোকান এই দোকানটা বসে। এই ব্যাগগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন আমার হাতে এই ব্যাগটা ভীষণ সুন্দর ছিল, এটার প্রাইসও ছিল পাঁচশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কোয়ালিটিফুল। এটার প্রাইসও কিন্তু সেম থাকবে, পাঁচশো টাকা থাকবে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। নিউ মার্কেটের এই রোড সাইডটাতে এত সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আসলে আপনাদের কষ্ট করে মার্কেটে যেতে হবে না। রোড সাইড থেকে একটু ঘুরে খুঁজে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কেনা যায়, আর দামটাও কিন্তু মার্কেটের চাইতে অনেকটাই কম থাকে। তবে অনেক ক্ষেত্রে একটু বার্গেইন করতে হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একদম দিয়ে থাকে। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসে কিন্তু আবার ছয়শো টাকা করেছিল। আসলে আমি আগেই বলেছি এই সবটাতে পাঁচশো টাকা আর ছয়শো টাকার আইটেমগুলো মিক্স ছিল। কয়েকটা আইটেম ছিল যেগুলোর প্রাইস ছয়শো টাকা আর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই প্রাইস ছিল পাঁচশো টাকা করে। এই ব্যাগটার প্রাইসও সেম ছিল ছয়শো টাকা। এই ব্যাগগুলো কিন্তু আসলে মানে সামনাসামনি ধরলে বোঝা যায় যে অনেক বেশি কোয়ালিটিফুল। তবে প্রাইসের দিক থেকে আমার কাছে মনে হয় যে একদম পারফেক্ট ঠিকঠাক আছে, কারণ এই ব্যাগগুলো আসলে মার্কেট থেকে পাঁচশো টাকায় আসলে কেনা সম্ভব না। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু আবার পাঁচশো টাকা থাকবে। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু সেম পাঁচশো টাকা করে। অফ হোয়াইট কালার এই ব্যাগটার প্রাইস আবার ছশো টাকা চাচ্ছিল, তবে হয়তো বার্গেইন করলে কিছু কমানো যাবে। এটার প্রাইস আবার পাঁচশো টাকা চাচ্ছিল। আসলে এক একটার প্রাইস এক এক রকম, তবে মিনিমাম ব্যাগ বেশিরভাগ ব্যাগের প্রাইসই আসলে পাঁচশো ছশো এরকম করে চাচ্ছিল। এই সাইডে যে হ্যাঙ্গিং করা ছিল এই ব্যাগগুলোর প্রাইস আবার ছশো টাকা করে চাচ্ছিল, তবে এগুলো একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। এখন দেখিয়ে দিব দেড়শো টাকার কালেকশনগুলো। এখানে কিন্তু দেড়শো টাকার অনেক অনেক কালেকশন আছে। এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রাইস পড়বে দেড়শো টাকা করে।
কম দিয়ে বেশি আমাদের একদম।
খালি দেড়শো করে, দেড়শো করে, দেড়শো করে, দেড়শো করে। আয় খালি ব্যাগ লন দেড়শো, ব্যাগ লন দেড়শো।
দেড়শো টাকা হিসেবে এই ব্যাগগুলো আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। দেখেন আমি কয়েকটা আইটেম দেখাচ্ছি এখান থেকে। এগুলোর কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে বাজেট অনুযায়ী, মানে দেড়শো টাকা হিসেবে ঠিকঠাক আছে। যারা এই ধরনের ব্যাগগুলো নিতে চাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে, তারা কিন্তু চাইলে এই ব্যাগগুলো দেখতে পারেন। দেড়শো টাকা হিসেবে এই ব্যাগগুলো সুন্দর আছে। এই যে এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু থাকবে দেড়শো টাকা। দেখেন দেড়শো টাকা হিসেবে কিন্তু আমার কাছে মনে হয় যে না, এটা ঠিক আছে। কিউট সাইজের এই যে ব্যাগটা আমার হাতে দেখছেন, এটার প্রাইস আবার সাতশো টাকা চাচ্ছিল। নর্মালি কিন্তু এগুলো ছয়শো, ছয়শো পঞ্চাশ করে দাম চাইতো। এখন যেহেতু ঈদের ঈদের সিজন, এই জন্য হয়তো প্রাইসটা ওনারা একটু বাড়িয়ে বলছে। তবে আপনারা চেষ্টা করবেন একটু দামাদামি করে নিতে, যদিও প্রাইস খুব একটা কমাতে চায় না, তারপর দেখা যায় যে দামাদামি করে নিলে কিছুটা কমে নেওয়া যায়। আর চেষ্টা করবেন একটু ঘুরে খুঁজে কিনতে। ব্যাগের কিন্তু বেশ কয়েকটা দোকান আছে এখানে। এখন যে ব্যাগটা দেখেছি এই ব্যাগটা অনেক বেশি সুন্দর না? আসলে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। আমার হাতের এই ব্যাগটার প্রাইস আবার পাঁচশো টাকা চাচ্ছিল। এখন যেটা দেখাচ্ছে এটার প্রাইসও সেম থাকবে, পাঁচশো টাকা করে চাচ্ছে। আসলে এখানে প্রায় ব্যাগের প্রাইসটা শুরুই হচ্ছে পাঁচশো টাকা থেকে, এরপর কিন্তু অনেক বেশি দামি কম দামি আছে। এখন যেটা দেখাচ্ছে এটা একটু ইউনিক না, এটার প্রাইস আবার সাতশো পঞ্চাশ টাকা চাচ্ছিল। যদিও এই দোকানগুলো রোড সাইডে বসে, কিন্তু এখানে কিন্তু অনেক আপডেট কালেকশন পাওয়া যায়, একদম নিউ মডেল কালেকশনগুলি আপনি পাবেন। এবার ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কালেকশন এসেছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু পারছি দেখাতে। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটার প্রাইস আবার সাতশো পঞ্চাশ টাকা চাচ্ছিল, তবে দামাদামি করা যাবে। যেহেতু এখন ঈদ সিজন, এই জন্য কিন্তু প্রাইসটা ওনারা অনেকটা বাড়িয়ে বলছে। তবে আপনি যদি ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু কিছুটা কমে নিতে পারবেন। আর চেষ্টা করবেন একটু ঘুরে দেখে কিনতে। দেখা যায় এক দোকানে বেশি দাম, আবার অন্য দোকানে একই জিনিস একটু কমে কিন্তু দিয়ে দেয়। আর এতক্ষণ যে কালেকশনগুলো দেখিয়েছি এগুলো ছিল গাউসিয়া মার্কেটের একটু সামনে নূর মেনশন মার্কেটের রোড সাইডে। আজকের ভিডিওতে কিন্তু আমি গাউসিয়া মার্কেট, নিউ মার্কেট, তারপর নূর মেনশন মার্কেটের রোড সাইডে কী কী কালেকশন পাওয়া যায় এগুলো দেখানোর চেষ্টা করছি। আর যারা লোকেশনটা চিনে না তাদেরকে আমি বলে দিই, এই সবগুলো মার্কেটে কিন্তু একটার পরে একটা সবগুলোই পাশাপাশি। নিউ মার্কেটের অপোজিট পাশেই কিন্তু গাউসিয়া মার্কেট, চাঁদনি চক মার্কেট। তারপর দেখা যায় যে একটু রোডটা ধরে সামনের দিকে হাঁটলেই কিন্তু নূর মেনশন মার্কেটটাও সামনে পড়ে। আসলে একটার সাথে একটা অ্যাডজাস্ট করা। আপনারা যারা নিউ মার্কেটে আসবেন চেষ্টা করবেন একটু ঘুরে সামনের দিকে দেখতে, তাহলে কিন্তু নূর মেনশন মার্কেটটা পেয়ে যাবেন। আর এই মার্কেটের সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়।
ঠিক আছে না, দাম কমাবো।
এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু এক এক দোকানে এক এক রকম চাচ্ছে, কোথাও ছয়শো, কোথাও সাতশো। এই জন্যই আপনাদেরকে বলছি যে একটু ঘুরে দেখবেন যে কোথাও একটু বেশি দাম, আবার কোথাও একটু কম দাম, একই জিনিস কিন্তু। এখন আবার কিছু পাঁচশো টাকার আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। এই দোকানটাতে যেগুলো ছিল এগুলো সবই পাঁচশো টাকা করে। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইসই পাঁচশো টাকা করে থাকবে। তাছাড়াও কিন্তু অনেক অনেক টুট ব্যাগের কালেকশন আছে। এখন কিন্তু এই টুট ব্যাগগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, সবাই এগুলো ইউজ করছেন। তবে প্রাইসটা কিন্তু এখন মোটামুটি একটু রিজনেবল আছে, শুরুর দিকে বেশি ছিল, এখন কিন্তু প্রাইসটা কম। এখন কিন্তু আপনারা দুইশো আড়াইশোর মধ্যে এই ব্যাগগুলো নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে বার্গেইন করে নিতে হবে, কারণ ওনারা কিন্তু দামটা বেশি চায়, তিনশো আড়াইশো এরকম করে চায়। তবে আপনারা যদি একটু দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু কিছুটা কমে নিতে পারবেন। আর এই ব্যাগগুলোর প্রাইস আবার দুশো টাকা করে থাকবে। এই টুট ব্যাগের কিন্তু কয়েকটা বেশ দোকান আছে, এক এক দোকান এক এক রকম দাম চায়, তবে কোয়ালিটিটা দেখে তারপর আপনারা দামাদামি করে কিনে নেবেন। আর এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার একশো পঞ্চাশ টাকা করেছে। এখানে যেগুলো আছে প্রত্যেকটা প্রাইসে কিন্তু একশো পঞ্চাশ টাকা করে থাকবে। যারা এই ধরনের হ্যান্ড পার্সগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে অনেক কালেকশন আছে আর এগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা করে থাকবে। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইস দুইশো টাকা চেয়েছিল, তবে বলেছিল একশো পঞ্চাশ টাকা হলে দিয়ে দিবে। তো আমি যেহেতু নেই নি এই জন্য আমি আর বার্গেইন করিনি। তবে এখানে কিন্তু হ্যান্ড পার্সের অনেক অনেক কালেকশন আছে। তাছাড়া এর চাই তার একটু ছোটো সাইজের যেটা সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু সেম থাকবে। আসলে ওভারঅল এখানে যা আছে এগুলো প্রত্যেকটার প্রাইসই একশো পঞ্চাশ টাকা করে। এই যে ছোটোগুলো দু একটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইসও কিন্তু সেম থাকবে একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এটার প্রাইস আবার দুইশো টাকা চাচ্ছিল, তো দামাদামি করলে হয়তো আরও কিছুটা কমে নেওয়া যেত। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার তিনশো টাকা করে চাচ্ছিল। প্রিন্টের এই ব্যাগগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর এখন আমি গাউসিয়া মার্কেটের সামনে আছি। গাউসিয়া মার্কেটের সামনে যে রোডটা সেই রোড সাইডে আছি। এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। এই সাইডটাতে কী কী ব্যাগের কালেকশন আপনারা পাবেন কয়েকটা দোকান দেখিয়ে দিচ্ছি। এখন যে দোকানটা দেখাচ্ছি এটা কিন্তু গাউসিয়া মার্কেটের সাথে যে ব্রিজটা, ব্রিজের নিচেই জুতার দোকানটার পাশেই কিন্তু এই সুন্দর ব্যাগের দোকানটা আছে। আর এখানে বেশ ব্যাগের কালেকশন আছে, মোটামুটি হিউজ কালেকশনই আছে। এই যে ব্যাগটা দেখছেন ব্ল্যাক কালারের, এটার প্রাইস কিন্তু পাঁচশো টাকা থাকবে। এই দোকানটাতে কিন্তু অনেক অনেক ব্যাগের কালেকশন ছিল, এর মধ্যে পাঁচশো টাকার কালেকশনগুলোই বেশি ছিল। আমি পাঁচশো টাকার আইটেমগুলোই দেখিয়ে দিচ্ছি, এরপর কম দামি দামিও আছে। এই যে দেখেন এই ব্যাগটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এই ব্যাগগুলোই কিন্তু যখন মার্কেট থেকে কিনতে যাবেন দেখা যাবে সাতশো আটশো এরকম প্রাইসের নিচে আসলে কখনোই কেনা যায় না। তো রোড সাইড থেকে কিন্তু আপনারা চাইলে এগুলো কিনতে পারেন, মোটামুটি রিজনেবলই কিনতে পারবেন। এই ব্যাগটার প্রাইস আবার তিনশো টাকা চাচ্ছিল, তবে দামাদামি করলে হয়তো আড়াইশো টাকায় নেওয়া যাবে। তাছাড়াও কিন্তু আরও অনেক অনেক ব্যাগের কালেকশন ছিল, যেমন এটা, এই ব্যাগটা বেশ সুন্দর ছিল, এটার প্রাইস আবার পাঁচশো টাকা চাচ্ছিল।
এখন যে ব্যাগটা দেখাচ্ছি এই ব্যাগটার প্রাইস আবার চারশো টাকা করে চাচ্ছিল। আসলে ওনার দোকানের ব্যাগের প্রাইসটা শুরু হচ্ছিল আড়াইশো টাকা থেকে, এরপর পাঁচশো টাকা পর্যন্ত ব্যাগ ছিল। এটার প্রাইসও চারশো টাকা ছিল। তবে দাম যেমনই হোক আপনারা চেষ্টা করবেন একটু দামাদামি করে কিনতে, তাহলে কিন্তু কিছুটা হলেও কমে নিতে পারবেন। এখন যে ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস আবার একশো টাকা করে থাকবে। এটা কিন্তু ব্রিজের উপরে। আর এই যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার একশো পঞ্চাশ টাকা করে থাকবে, এখান থেকে যেটাই নেবেন। এই যে নিচের এই ব্যাগগুলো দেখছেন এগুলোর প্রাইস আবার একশো পঞ্চাশ টাকা করে থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। যারা একদম রিজনেবলের মধ্যে এই ধরনের ব্যাগগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা হলো এই ব্যাগগুলো কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। এগুলোর প্রাইসও কিন্তু একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই পুতুল ব্যাগটা অনেক বেশি সুন্দর না, এটার প্রাইসও কিন্তু একশো পঞ্চাশ টাকা। এগুলো আসলে বাচ্চাদেরকে গিফট করলে ওরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়, আর প্রাইসটাও কিন্তু অনেকটা কম। তো এগুলো আসলে মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু একটু মোটামুটি ভালোই দাম রাখে। রোড সাইডে কিন্তু আপনারা অনেকটা সস্তায় বলতে গেলে পাচ্ছেন।
দোকানদার নাই তো আপনি দেখাই।
তো যারা এই আইটেমগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে নিউ মার্কেটের রোড সাইডটা ভিজিট করতে পারেন। নিউ মার্কেটের রোড সাইডটা যেহেতু বিশাল বড়, নিউ মার্কেটে যারা আসবেন আমি বলবো নিউ মার্কেটের রোড সাইড, তারপর গাউসিয়া মার্কেটের রোড সাইড দুইটাই ভিজিট করার চেষ্টা করবেন, কারণ এখানে হিউজ পরিমাণে ব্যাগের কালেকশন আছে। আর এত সুন্দর সুন্দর সব কালেকশন, আপনি যেমন বাজেট চাচ্ছেন, যেমন বাজেট আপনার আছে সেই বাজেটের মধ্যেই কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর সব ব্যাগ এখান থেকে নিতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। এতক্ষণ যে ব্যাগগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রত্যেকটার প্রাইসও কিন্তু একশো পঞ্চাশ টাকা করে থাকবে।
একশো পঞ্চাশ টাকার এখানে কিন্তু।
অনেক অনেক কালেকশন আছে, আপনারা যদি একটু ধৈর্য ধরে একটু খুঁজে বেছে কিনেন তাহলে কিন্তু একশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর সব ব্যাগ এখান থেকে খুঁজে বের করতে পারবেন। আমি মোটামুটি চেষ্টা করেছি আজকের ভিডিওতে নিউ মার্কেটের রোড সাইডে এবং গাউসিয়া মার্কেটের রোড সাইডে কী কী ব্যাগের কালেকশন আছে সেই সব কিছু আপনাদেরকে দেখাতে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।